নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Khoborer Khichuri র নতুন একটা এপিসোডে। আজ আমরা জানব ভারতবর্ষের অন্যতম ঐতিহাসিক শহর পূর্ব মেদিনীপুরের তমলুকের কথা, বা ইতিহাসে যার নাম আছে তাম্রলিপ্ত। এই ঐতিহাসিক শহরের মহাভারত এবং রামায়ণেও উল্লেখ পাওয়া যায়। তাহলে জেনে নিই এই শহরের কথা। ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তমলুকের ইতিহাস খুঁজতে গেলে প্রথমেই আসে তার প্রাচীন নাম তাম্রলিপ্ত। সংস্কৃতে তাম্র অর্থাৎ তামা এবং লিপ্ত মানে পরিবেষ্টিত বা আবৃত, অর্থাৎ তামায় আবৃত শহর। এলাকার পাশে ছিল ঘাটশিলা অঞ্চলের তামার খনি। সেখানকার তামা এখানকার সমৃদ্ধি ও ব্যবসার কারণ ছিল। লোককথার আরেকটি রোমাঞ্চকর কাহিনী আছে। রাজা তাম্রধ্বজ ছিলেন কাঁসার পতাকা সম্বলিত এক রাজা। তার নাম থেকেই নাকি এসেছে তাম্রলিপ্ত। বৈষ্ণব ধ্যান ধারণায় আছে, একদিন সূর্যদেব কৃষ্ণকে গোপীদের সঙ্গে দেখে লজ্জায় লাল হয়ে গেলেন। তারপর নিজেকে এখানেই নদী ও বঙ্গে লিপ্ত করেন, আর সেই থেকেই নাম তাম্রলিপ্ত। বিদেশি পরিব্রাজকদের বৃত্তান্তেও শহরের পরিচয় ছিল তামালিকা, তামালিত্তি। ব্রিটিশ আমলে Tamluk নামেও উল্লেখ আছে। তমলুক ছিল পূর্ব ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। এর দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে রূপনারায়ণ নদী, পশ্চিমে সুবর্ণরেখা নদী। পুরো শহর ঘিরে ছিল সহজ নদীপথ আর জলপথ, যা ব্যবসা ও কৃষিক্ষেত্রে সমৃদ্ধি এনেছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় থেকে দ্বিতীয় শতাব্দীতেও এখানে স্থায়ী বসতি ছিল। গৌড়, পাটলিপুত্র, বেনারস, রাজগৃহ, চম্পা, কৌশাম্বী, তক্ষশিলা সহ ভারতের প্রধান শহরের সঙ্গে পথ ও নদীপথে যুক্ত ছিল তাম্রলিপ্ত। মহাভারতের ভীষ্ম পর্বে উল্লেখ আছে এই শহরের। পাণ্ডবদের ধৃত সঞ্জয় ধৃতরাষ্ট্রকে ভারতের সবচেয়ে পবিত্র নদী ও জনপদের নামগুলো বলার সময় তাম্রলিপ্তের নাম নেয়। আবার বেশ কিছু বিভাগে ভঙ্গ আর সুমহা জনপদের পাশে তাম্রলিপ্ত উল্লেখিত হয়েছে। এই অঞ্চলের রাজারা কর্ণের অস্ত্রাগারে উপস্থিত ছিলেন। মহাভারতে তাদের কারো কারো অংশগ্রহণের বর্ণনাও আছে। রামায়ণে বঙ্গরাজ্য বর্তমানে তমলুক অঞ্চল সহ ছিল অযোধ্যার মিত্র। এছাড়া কিষ্কিন্ধাকাণ্ডে সুগ্রীব হনুমানদের বঙ্গে পাঠানোর কথা বলে। এ অঞ্চলের রাজাদের নামের সঙ্গে মহাভারত উল্লেখিত ময়ূরধ্বজা রাজবংশের সংযোগের কথা কিংবদন্তিতে বলা হয়। বলা হয় রাজা তাম্রধ্বজ এখানে কপারের সমৃদ্ধি এনেছিলেন। তাম্রলিপ্ত ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধপূর্ণ আন্তর্জাতিক ব্যবসা কেন্দ্র ও বন্দর। মৌর্য যুগে সম্রাট অশোক এখান থেকে তার পুত্র মহেন্দ্র ও কন্যা সংঘমিত্রাকে বুদ্ধবিহার প্রতিষ্ঠার জন্য শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন। জনক টেলসেও তাম্রলিপ্ত নির্গমন বিন্দু হিসাবে উল্লেখ আছে।
চীনা পরিব্রাজক Fa Hien, Xuanzang ও I Tsing প্রচুর বৌদ্ধ বিহার ও আন্তর্জাতিক চর্যাপদ সংস্কৃতি বিনিময়ের কথা বলেছেন। Fa Hien এখানকার বাইশটি, Xuanzang দশটি ও I Tsing পাঁচ থেকে ছটি বিহার দেখার কথা লিখেছেন এবং এখানেই তারা কিছুদিন অবস্থান করেছিলেন। এখানকার বিহারগুলোতে শতাধিক বৌদ্ধ ভিক্ষু ছিলেন। গুপ্ত যুগে এখানকার ব্যবসা বিশেষ করে চীন, দক্ষিণ পূর্ব এশিয়া, আরব, আফ্রিকা পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। তাম্র, সিল্ক, কটন পরিবাহিত হতো এখান থেকে। খ্যাতি ছিল ভারতবর্ষের অন্যতম প্রধান বন্দরের। তমলুকে একাধিক প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে মাটির নিচ থেকে পাওয়া গেছে নানা রকম মাটির মূর্তি, যাকে টেরাকোটা বলা হয়। পাওয়া গেছে এখানে কপার কয়েন, মাটির পাত্র, অলংকার, অশ্বমেধ যুগের প্রমাণ, ব্রোঞ্জ, সোনা, সবচেয়ে বিখ্যাত যক্ষীর মূর্তি। এখানকার প্রত্নতাত্ত্বিক জাদুঘরে এসব দর্শনীয়। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন এবং বন্যার দুর্যোগের সময় তমলুকে Tamralipta Jatiya Sarkar প্রতিষ্ঠিত হয়। স্বাধীন ভারতের প্রথম সমান্তরাল সরকার ছিল সেটা। নেতৃস্থানীয় ছিলেন Satish Chandra Samanta, সুবক্তা Ajoy Mukherjee, Sushil Kumar Dhara আর কিংবদন্তি নারী শহীদ Matangini Hazra, যাকে সবাই Gandhi Buri বলে জানেন। তিয়াত্তর বছর বয়সে পতাকা উড়িয়ে ইংরেজদের গুলিতে শহীদ হন Matangini Hazra. তার বন্দে মাতরম ধ্বনির ইতিহাস আজও বাংলাবাসী কৃতজ্ঞ চিত্তে মনে রাখে। তমলুককে ঘিরে ছড়িয়ে আছে নানা মজাদার কিংবদন্তি আর ভূতের গল্প, যেমন পানিমুড়া নামের এক অদ্ভুত আত্মার কাহিনী কিশোরদের মুখে মুখে ছড়িয়ে বেড়ায়। দুপুরের নিস্তব্ধ পুকুরে সেই আত্মা উঠে আসে, যাকে নাকি এক সময়ের স্থানীয় রাজপরিবারের রাজকন্যার মৃত্যুর রহস্যের সঙ্গে যুক্ত করা হয়। এরকম অনেক লোককথা আজও মাঙ্গল কাব্য বা পাড়ার গল্পে পাওয়া যায়। আজকে তমলুক প্রাচীন ঐতিহ্যের উত্তরাধিকার ধরে রেখেছে। বর্গভীমা মন্দির, প্রাচীন জলাশয়, রাজবাড়ি, মিউজিয়াম আর হাল আমলের শহর ঘিরে রয়েছে অতীতের নানা চিহ্ন। শহরের এই ঐতিহ্য নতুন প্রজন্মকেও অনুপ্রাণিত করে।
এই ছিল তমলুক অথবা তাম্রলিপ্তের ইতিহাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।